রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সমাজের মধ্যে চারটা জিনিস দেখা যাবে, সমাজের মধ্যে চারটা জিনিস প্রচলন হবে, তখন পৃথিবী নাড়া দিবে। আল্লাহ পৃথিবীকে জানিয়ে দিবেন, পৃথিবী নাড়া দাও, মানুষগুলোকে সতর্ক করে দাও। পৃথিবী নাড়া দিবে, বিশাল কম্পন শুরু হয়ে যাবে পৃথিবীতে। এক নাম্বার হচ্ছে ওয়াশুরিবাতিল খামার, ওয়াশুরিবাতিল খুমর, মদ বৃদ্ধি পাবে। নাম্বার ওয়ান, মদ বৃদ্ধি পাবে। মানুষগুলো মদ পান করবে, নেশাজাতীয় জিনিসগুলো পান করবে। শহরের অলিতে গলিতে চিপায় চিপায় দেখবেন মানুষগুলো মদের নামে অনেক জিনিস খাচ্ছে, গাঁজা, মদ, নাম দিয়েছে ভিন্ন, কিন্তু এটা কিন্তু নেশাজাতীয় জিনিস। নাম দিয়েছে ভিন্ন, কিন্তু নেশাজাতীয় জিনিস। ওয়াশুরিবাতিল খুমর, মদ বৃদ্ধি পাবে। নাম্বার টু, জিনা বৃদ্ধি পাবে। জিনা বৃদ্ধি পাবে, সমাজের মধ্যে জিনা বেড়ে যাবে, পতিতালয় বেড়ে যাবে। আমি কয়েক এক মাস পূর্বে আমি ঢাকায় প্রায় তিন চারবার আমার যাওয়া পড়ছে, একটা কাজের জন্য গিয়েছিলাম। সেখানে গিয়ে ঢাকা বাড্ডায়ও ছিলাম আমি, ফকিরাপুল থেকে বাড্ডায় গেছি, বাড্ডা থেকে বসুন্ধরায় গেছি আমি ঢাকায়। আমি দেখলাম প্রতিটা ফ্ল্যাটের মধ্যে, আস্তাগফিরুল্লাহ, প্রতিটা ফ্ল্যাটের মধ্যে পতিতালয়। নাউজুবিল্লাহ বলবেন না? প্রতিটা ফ্ল্যাটের মধ্যে পতিতালয়, নাইনটি ফাইভ পার্সেন্ট বাসার মধ্যে এই পতিতালয় ফেলা হয়েছে এই জিনার কারণে। ঢাকা শহর যদি কোনোদিন কোনো কারণে যদি ধ্বংস হয়, তাহলে মনে রাখবেন এটা একমাত্র জিনার কারণে, একমাত্র জিনার কারণে। নাম্বার টু হচ্ছে, যখন সমাজের মধ্যে জিনা প্রচলন হয়ে যাবে, আল্লাহ পৃথিবীকে ডাক দিয়ে বলবেন, পৃথিবী, তোমার সমস্ত পৃথিবীকে তুমি নাড়া দিয়ে দাও, আর আমার গোলামদেরকে সতর্ক করে দাও যেন তারা আর জিন্দেগিতে জিনা না করে। আল্লাহ বলবেন, আমার বান্দাদেরকে সতর্ক করো। বারবার সতর্ক করতেছেন আল্লাহ আমাদেরকে যে সাবধান, জিনা করা যাবে না। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে আল কায়নাত, নৃত্য। নৃত্য, নৃত্য বুঝেন? নৃত্য গান, নাচ যেটাকে বলা হয়, কি বলা হয়? নাচ যেটাকে বলা হয়। নৃত্য বেড়ে যাবে, নাচানাচি বেড়ে যাবে, গায়িকা নায়িকা বেড়ে যাবে, গায়িকা নায়িকা বেড়ে যাবে। তখন এই পৃথিবী কম্পন দিবে, তখন এই পৃথিবী কম্পন করবে। আল্লাহ জানিয়ে দিবেন, পৃথিবী কম্পন কম্পিত করে দাও, আমার বান্দাদেরকে জানিয়ে দাও, সতর্ক করে দাও।
যখন নায়িকা গায়িকা বেড়ে যাবে, আমাদের সমাজে আছে না নায়িকা গায়িকা বৃদ্ধি পাইছে না? আমাদের সমাজে নায়িকা গায়িকা বেশি, সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশে নায়িকা গায়িকা। ভূমিকম্প হবে না কি হবে? আল্লাহ রহমত আসবে। আমরা সতর্ক হব, যেখানে আমরা গান দেখব, নাচ দেখবো, আমরা বাধা দিব ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ। যেখানে প্রতিহত করব মুখ দিয়ে করব, মারামারির কোনো প্রয়োজন নাই। আমরা মুখ দিয়ে প্রতিহত করব, মুখ দিয়ে আমরা প্রতিবাদ করব যে না, এটা করা যাবে না। লক্ষ লক্ষ যুবকেরা যুবকেরা আজকে ইমানের দিকে ঝুঁকতেছে। এই সময়কালে ইহুদি নাসারা খ্রিস্টানের একটা চক্রান্ত চলতেছে যে বাংলাদেশের যুবকেরা যে পরিমাণ ইসলামী স্কলারদের প্রতি ঝুঁকতেছে, তাদেরকে একমাত্র নায়িকা আর গায়িকা দিয়ে তাদেরকে ভুলানো যাবে ইসলামকে। নাউজুবিল্লাহ বলেন। এর জন্য যেখানে আল কায়নাত নৃত্য যেখানে হবে আমরা সেখানে বাধা দেব, যেখানে নাচ গান দেখবো সেখানে প্রতিহত করব। চার নাম্বার হচ্ছে চার নাম্বার হচ্ছে আল গিনান আল ফাহিশা, অশ্লীল বাক্য প্রয়োগ করা, গান। কি গান? আল গিনা, গান বেড়ে যাবে সমাজের মধ্যে। চার নম্বর গান বেড়ে যাবে সমাজের মধ্যে, এত বৃদ্ধি পাবে গান, যার কারণে আল্লাহ পৃথিবীকে জানিয়ে দিবেন, পৃথিবী তুমি নাড়া দাও, মানুষদেরকে সতর্ক করে দাও যাতে তারা আর কখনো গান না গায়। কিন্তু আমরা ছাড়ছি এখন পর্যন্ত, এখনো ছাড়া হয় না আমাদের সমাজে। ইদানিং শুনেছি যে আর কিছু কিছু জায়গায় গান বাদ্যর জন্য খুব বড় বড় অনুষ্ঠান শুরু হচ্ছে। এটা শাহজালালের জমিন, এটা শাহপরানের জমিন, এটা তিনশো ষাট আউলের জমিন। আপনি মন চাইলে আপনার গান গাইতে হলে আপনার বাসার মধ্যে আপনি গান গান। আপনি লক্ষ লক্ষ যুবকদের আপনি ইমানকে ধ্বংস করে দিবেন। আপনি নর্তকী মহিলাদেরকে এনে স্টেজে তুলবেন আর লক্ষ লক্ষ মানুষের যুবকদের ইমানকে নষ্ট করে দিবেন। আমি এইটা অদ্য আমি গত দুই দিন আগে আমি এটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে এটা শাহজালালের জমিন, এটা শাহপরানের জমিন, এটা তিনশো ষাট আউলের জমিন, এটা ফুলতলির জমিন। এই জমিনে কেউ নর্তকী দিয়ে আমার যুবক ভাইদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, নাচানাচি করতে পারবে না, আমরা এটা বাধা দেব। আমার বিপক্ষে অনেকে দাঁড়াইছে যে হুজুর এটা যেন বললেন, তারা তো লক্ষ লক্ষ টাকা খরচ করছে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করছে, এটা কিভাবে হয়? আমি বলছি যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যখন খরচ হয়েছে, আমার যুবকদের যে লক্ষ কোটি টাকার চাইতে তাদের ইমানই দামি, এই ইমানটা কে দিবে ফিরাইয়া? তাদের কে দিবে ফিরাইয়া? কোনো কথা নাই।
এর জন্য চার নাম্বার সমাজের মধ্যে আল গিনান আল ফাহিশা, অশ্লীল গান বৃদ্ধি পাবে সমাজের মধ্যে, মানুষ নাচানাচি করবে, মদ খাবে, মদ খাবে, নাচানাচি করবে, গান গাইবে, জিনা করবে।
এ চারটা একটার মধ্যে আছে। আপনি যে কোনো মদ খাইবেন, আল খুমুর, যখন আপনি আপনি যে কোনো মদ খাবেন দেখবেন আপনি মাতাল হয়ে গেছেন।
আর মাতাল হওয়ার পরে আপনি গান গাইবেন, এর পাশাপাশি নাচবেন, এর পাশাপাশি জিনায় লিপ্ত হয়ে যাবেন, নাউজুবিল্লাহ বলেন। যখন এটা বৃদ্ধি পাবে সমাজের মধ্যে, তখন কি হবে? এ জমিন কেঁপে উঠবে। আল্লাহ তখন বলবেন, পৃথিবী কাঁপাইয়া দাও। এর জন্য আমরা এই চারটা জিনিস থেকে বিরত থাকবো। সকলে বলে আমিন। ইনশাআল্লাহ আমরা বিরত থাকবো চারটা জিনিস থেকে।